ভালো লাগতেছে রে ভাই। এই যে দেখেন, কি কুরবানিতে কালেকশন করছেন নাকি ভাই এগুলো?
এই যে দেখেন, জি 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 ভাই, লাল কালো, হ্যাঁ লাল।
এই দেখেন লাল কালো, সুন্দরের শেষ নেই রে ভাই।
এই যে এই যে দেখেন একটা আছে খুব সুন্দর, একবারে আনকমন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
এই দেখেন রে ভাই, একদম ছোঁয়াবে না ইনশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন আরেকটা দেখেন, এই দেখেন একটা, দেখছেন দেখছেন কম্পিউটার কাজ করা।
এটার সাথে আবার একটা ব্যান আছে, খুব লাল, এটা সবই লাল, দেখছেন? খুব সুন্দর জিনিস দেখেন।
এই দেখেন একটা, এই দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা।
হ্যাঁ এটা হলো আঠাশ আটত্রিশ, একটা আছে বিগ, দেখছেন?
ওয়াও, এই দেখুন, ওরে ভাই গের তো কিং সাইজ, তাই তো ভাই?
এই যে বিগ সাইজ, হ্যাঁ চুয়াল সম্পূর্ণ কম্পিউটার করা, খুব সুন্দর জিনিস।
হ্যাঁ দেখছেন, এই দেখেন আরেকটা,
এক এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এইগুলো একটা বিক্রি করবেন বারোশো টাকা।
মাশাআল্লাহ। ফাটাই দিন ভাই। এই তো আছে, এই দেখেন, এই দেখেন আরেকটা, হ্যাঁ
এই যে দেখেন, হুম
এই দেখেন, হুম আচ্ছা, এই আরেকটা দেখেন, হুম এই দেখেন আরেকটা, হুম শুধু একটা একটা করে কালার দেখাচ্ছে ভাই।
একটা, এই যে দেখেন, এটা চন্ডি কোনোটা, এই যে এভাবে এভাবে পড়বে, তো হলে কম হবে।
এই দেখেন, দেখছেন, আহ কম হবে। এই দেখেন, এইটা কি অফার দিচ্ছে ভাই?
এই যে এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা আছে জর্জেট।
এই দেখেন আরেকটা ডিজাইন, এই আরেকটা দেখেন একটা। মাস ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। সবে দেখছি আবার নতুন নতুন কালেকশন করছেন ভাই। এগুলো কি সম্পূর্ণ কি সম্পূর্ণ কি কুরবানিতে কালেকশন করছেন নাকি ভাই এগুলো?
হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে। জি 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 ভাই,
দেখছেন এখানে প্রচুর পরিমাণ কালেকশন করছেন, দেখেন একদম সম্পূর্ণ নতুন নতুন কালেকশন ভাই দেখছি, তাই তো ভাই?
জি জি
ভাই এখানে কি কি কালেকশন আছে ভাই?
ভাই, আমার এখানে সবই আছে, আপনার নায়রা, ঘাড়ারা, লেহেঙ্গা, আপনার এই ফ্রক সব আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সবই আছে এভরিথিং ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি জি,
ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের হলো ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া, বুগদা গাউসিয়া না, ঢাকা গাউসিয়া, গাউসিয়া মার্কেট চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস।
আচ্ছা, হুম হুম মুন্নি গার্মেন্টস, তাই তো ভাই?
জি
আর এছাড়াও না চিনলে ভিডিও স্ক্রিন উপর নাম্বার আছে, গাউসিয়া মার্কেটে আইসে যে নাম্বার আছে ওই নাম্বারে বাইরে ফোন দেবেন, আপনার খোঁজা লাগবে না ভাই, নিজেই যে খুঁজে আসবে, তাই তো ভাই?
জি জি জি
আচ্ছা ভাই, তো বাংলা চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে মাল পাঠান ভাই।
জি জি কন্ডিশন পাঠাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার হইলে আপনি দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন বলতে আমার এখানে আসবে, মাল দেখবে, মাল দেখে যদি ওনার বারো পিস পছন্দ হোক, আঠারো পিস পছন্দ হোক, চব্বিশ পিস পছন্দ হোক, যেই ক পিস পছন্দ হয় আমরা কন্ডিশনে করে দিব।
হুম আচ্ছা, হ্যাঁ
এখানে আপনার এই কিছু টাকা দিতে হবে। এই
আচ্ছা, দেখো আপনার এখান থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে কি আপনি কি চেঞ্জ করে অন্য অপশন দিতে পারবেন ভাই?
আমার এখান থেকে আপনি বিক্রি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি জি, একটা সময়সীমা আছে, এর ভিতরে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্ট আপনাদের দেখাবো কিছু আনকমন নায়রা দিয়ে শুরু করব।
হুম একদম নায়রা দিয়ে।
বাচ্চাদের কিছু আনকমন নায়রা আছে, এগুলো দেখায় দেবো।
আচ্ছা,
এখানে কিছু দেখাবো, আর অন্য অনেকগুলো আছে, এগুলো আপনার সব তো দেখানো যাবে না, ওখানে অনেকগুলো আছে।
হ্যাঁ না না না, আচ্ছা দেখাই দেবেন তাই তো ভাই?
জি দেখায় দেবো, স্যাম্পল দেখায় দেবো।
স্যাম্পল দেখাই দেবেন। ওকে আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, খুব সুন্দর জিনিস, একবারে আনকমন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, বডিতে কাজ করে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বডিতে কাজ করা, নিচের ঘেরেও কাজ করা।
ওকে হুম আচ্ছা, এই দেখেন হাফ প্যান্টে সালোয়ারটা।
আপনার এই যে দেখেন আফগান, হ্যাঁ এটা আফগান, আফগান, এই যে কাজ করা আছে এখানে, সাথে ওড়না আছে, ওড়না, হ্যাঁ ওড়নার যে এখানে কাজ করা আছে, আবার
আচ্ছা হুম আচ্ছা, ওড়নাও আছে। ওরে ভাই দেখেন, দেখছেন একদম আপু বাচ্চাদের পড়লে তো ভাই পরি লাগবে ভাই।
পরি লাগবে। হ্যাঁ এই যে দেখেন একটা আছে, এই যে একদম গর্জিয়াস, দেখছেন?
আচ্ছা আচ্ছা হুম এই দেখেন আরেকটা, মাশাআল্লাহ, দেখছেন একদম গর্জিয়াস রে ভাই।
এগুলো একদম গর্জিয়াস সিকোয়েন্সের ভিতরে।
ভাই এটা সিকোয়েন্সের ভিতর না ভাই রে?
জি জি, সিকোয়েন্স করা, এখানে কম্পিউটার কাজ করা আছে।
ওকে আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন আফগান পায়জামা দেখেন, দেখছেন?
এটা আপনার আফগান পায়জামা। হুম, এটার সাথে ওড়না আছে, এরকম অনেক আছে আমার কাছে।
হুম, এটা এটা সাইজ আছে নাকি ভাই? সাইজ আছে?
হ্যাঁ সাইজ আছে, দুটা গ্রুপ আছে, এটা বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ,
আচ্ছা আচ্ছা ওকে, বাইশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, ওকে।
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ এখন আপনাদের সুতি দেখাই কিছু, এগুলোর অনেক বাইল আছে আমার কাছে।
হুম,
এই যে এখানে দেখছেন সব এগুলো বাইল, হ্যাঁ ছোট বড় সব আছে।
আচ্ছা, সব দেখেন একদম। হ্যাঁ আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
সুতি বলেন, হ্যাঁ সুতি, সিনথেটিক, আপনার চন্ডি সব আছে।
হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ। ওকে আচ্ছা, এই দেখেন একটা।
জি জি, এই যে একটা দেখেন বড় ফ্রক,
হুম, এই দেখুন, ওরে ভাই গের তো ভাই মাশাল্লাহ ভাই।
দেখছেন? এই যে হ্যাঁ অনেক গের, এগুলো বড় সাইজ,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম, দেখছেন বড় সাইজ, তাই তো ভাই?
বড় সাইজ। জি, এই যেগুলো অনেক গের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এটা কালার আছে নাকি ভাই? এটার
হ্যাঁ কালার আছে সাদার ভিতরে আপনার স্কিন কালার চেঞ্জ হবে।
চেঞ্জ হবে তাই তো ভাই?
জি জি জি, বডি সাদা।
হুম, কিন্তু বডি সাদা। ওকে। হুম, এই দেখেন একটা কম্পিউটার করে দেখেন, দেখছেন অনেক সুন্দর ভাই, ঘের তো ভাই মাশাল্লাহ ভাই, অনেক ঘের ভাই, দেখছেন ভাই?
এই যে এটা আছে সম্পূর্ণ কম্পিউটার করা, দেখছেন? এগুলো কালারগুলো খুব সুন্দর, প্রচুর গের, প্রচুর। এগুলো কিন্তু বড় সাইজ, এগুলো অহরহ অহর এটা রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস, হুম, এগুলো প্রাইস কেমন দেন ভাই? এক হাজার পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এটা বিগ সাইজ,
ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারি, খুচরা বিক্রি করি না আমরা, শুধু পাইকারি।
আচ্ছা, খুচরা বিক্রি করেন না ভাই, দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, যারা যোগাযোগ করবেন শুধুমাত্র পাইকারির জন্য, তাই তো ভাই?
জি জি, এখানে অনেকগুলো আছে, আমি রেট বলি নাই, এগুলো আমরা আসবে বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, হুম, বলে দেবো ইনশাল্লাহ।
জি জি,
আর ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দেখাই দেবো।
ওকে, হুম, এই দেখেন একটা, দেখছেন মাশাল্লাহ, দেখেন দেখার মতন ভাই।
এই যে একটা আছে, এটা খুব সুন্দর, লাল, এটা সবই লাল। হুম, এগুলো প্রত্যেকটা সাইজ আছে, সাইজ আছে, গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, গ্রুপ আছে ইনশাল্লাহ, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন ভাই।
হুম হুম, স্ক্রিন, হ্যাঁ এই যে দেখেন একটা আছে চন্ডি, হ্যাঁ এগুলো এই যে সিকোয়েন্সের কাজ করা আছে,
এই দেখেন, দেখছেন একদম ফুল বডিতে দেখেন সিকোয়েন্স আছে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন
সেম কাজ অনেক বোঝা যায় না, কিন্তু কাছে গেলে বোঝা যায়। এই যে দেখছেন সিকোয়েন্স কাজ করা আছে, এখানে লকেট দেওয়া আছে, হুম
বুকেও কাজ করা আছে, তাই তো ভাই? হুম, আর রকেট দেওয়া আছে। আচ্ছা, নিচের পাটেও কাজ করা আছে।
কাজ করা আছে। এই যে একটা আছে
ওকে, এই দেখেন আর একটা, ওয়াও, বিগ সাইজ কম্পিউটার কাজ।
বিগ সাইজ, কম্পিউটার কাজ করা, হ্যাঁ এই যে হাতা লাগানো আছে, এখানে গলায় কাজ আছে।
আচ্ছা, গলায় কাজ, তাই তো ভাই?
জি,
ফুল বডিতে। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি
ভাই একটা কথা বলি, ভিডিওতে আপনি যে রেটটা বলছেন এই রেটটাই তো রাখবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এখানে যা বলি, এটা লাল আছে, আপনার এখানে আসবেন তখনও লাল, এটা কালো হবে না।
কালো হবে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, কথা কাজে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। ওকে, হুম, এই দেখেন আর একটা দেখেন, এটা কি কোটিয়ালা নাকি ভাই?
এই যে দেখেন একটা আছে, হ্যাঁ এটা এই যে এখানে, এটা অবশ্য ফিট করা, হ্যাঁ হ্যাঁ এই যে কাজ করা আছে, হ্যাঁ নিচেও কাজ করা আছে।
এই দেখেন, দেখছেন? হুম, ফিট করা। এই দেখেন, দেখছেন গলায় কাজ করা, দেখেন একদম মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কি সুতির না সুতির কাপড়, তাই তো ভাই?
হ্যাঁ সুতি কাপড়,
আচ্ছা, দুই সাইডে আবার বেলও আছে, তাই তো ভাই?
বেল্টও আছে। হ্যাঁ অনেক সময় দেখা যায় ছোট বড় করতে হয়।
ওকে, ছোট বড় করতে হয়।
এটা হলো বড় সাইজ, আর চুয়াল্লিশ আটচল্লিশ।
হুম, আটচল্লিশ।
জি,
হুম, ওকে, আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন।
এই যে একটা আছে,
হুম, এই দেখেন, এটা একদম চিপ রেটে দিয়েছেন ভাই, দেখছেন
এগুলো একদম চিপ রেট। জি, এই যে এত বড় সাইজ, এটা হলো আটত্রিশ বিয়াল্লিশ।
আটত্রিশ বিয়াল্লিশ, দেখেন মাত্র ছয়শো টাকা ভাই।
জি ছয়শো টাকা। হ্যাঁ আটত্রিশ বিয়াল্লিশ ছয়শো টাকা।
এগুলো বিক্রি করবে কত ভাই সাধারণত ভাই খুচরা?
এগুলো সাধারণত আপনার এই যে এটা যেই যেই সাইজ, এইগুলো একটা বিক্রি করবেন বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা বিক্রি করতে পারবে,
জি এক হাজার বারোশো তো অনায়াসে ইনশাল্লাহ।
চোখ বুঝে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি জি জি,
ওকে ভাই, এটা রং কস কেমন ভাই?
Hundred percent guarantee.
Hundred percent guarantee,
জি জি, রং কোর্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই দেখেন আর একটা, ওরে ভাই দেখছেন, এটা তো দেখার মতন ভাই, এটা তো লেটেস্ট মাল ভাই, প্রচুর আছে, দেখছেন?
এই যে দেখছেন খুব সুন্দর জিনিস এগুলো, এরকম প্রচুর ডিজাইন আছে আমার কাছে। এই যে দেখেন, হুম
এই দেখেন, হুম, একদম ভাই এক পেটিতে কয়টা আছে ভাই?
এক পেটিতে ছয়টা, ছয়টা নিতে হবে।
ছয়টা নিতে হলে তো ছয় পিস নিতে হবে।
হ্যাঁ, একই ডিজাইন, একই ডিজাইনের ছয়টা নিতে হবে।
আচ্ছা হুম ওকে ছয় হুম
ছয়টা আপনার গ্রুপ আছে এটা, আপনার কোনোটা তিন সাইজ এক বান্ডিল, কোনোটা ছয় সাইজ এক বান্ডিল।
ছয় সাইডে কেমন ওকে।
হুম, এই একটা আছে কালো, এটা সবই কালো, হ্যাঁ ব্ল্যাক কালার।
আচ্ছা এই আর একটা দেখেন, হুম দেখছেন ব্ল্যাক কালার। হ্যাঁ হুম এই দেখেন ওয়াশের ভিতর খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, একদম কুরবানি ঈদের ভাইরাল, তাই তো ভাই?
আবার আপনার যেগুলো আছে ওয়াশ, খুব সুন্দর জিনিস। এই যে দেখছেন, একদম কম্পিউটার করা। হ্যাঁ, এগুলো একটা বেচবেন পাঁচশো টাকা লাভ করবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট
একদম পারবে তো ইনশাল্লাহ ভাই? ইনশাল্লাহ। আচ্ছা নিচের পাড়েও তো কাজ করা আছে, তাই তো ভাই?
কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা চিকেন।
দেখেন হুম চিকেন হুম এই দেখেন আরেকটা।
এই যে একটা আছে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ ওয়াশ দেখছেন একদম কাপড়গুলো কি রে ভাই, একদম দেখছেন পরলেই আরাম, তাই তো ভাই?
সম্পূর্ণ ওয়াশ, হ্যাঁ একদম সফট, গরলি আরাম, গরমের আরাম এগুলো।
হুম গরমের আরাম।
হুম, এই যে দেখেন একটা আছে, এটা সামনে পিছনে সেম।
এই দেখেন আরেকটা, মাশাআল্লাহ মাশ সেম কাজ হ্যাঁ ভাই।
হ্যাঁ, সামনে পিছনে সেম।
আচ্ছা এর কালার আছে না ভাই?
এগুলো আপনার স্টোনে, হ্যাঁ হ্যাঁ কালার আছে,
কালার আছে ভাই? কালার আছে ভাই। আমার কি একটা একটা করে আপনি কি স্যাম্পল দেখাচ্ছেন ভাই?
আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
কাস্টমারের ধারণা দেওয়ার জন্য, তাই তো ভাই?
এই যে আমার এখানে বান্ডিল আছে, প্রত্যেকটা বান্ডিলে তিনটা চারটা করে কালার আছে।
এই দেখেন দেখছেন চারটে করে কালার আছে, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা কাস্টমার আসলে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিলে আপনি দেখাই দিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে পিছনে সেম, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
সেম কাজ দেখেন, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, পারবে তো ভাই ইনশাল্লাহ?
একটা নিবেন পনেরোশো দুই হাজার টাকা বেচবেন। হ্যাঁ হ্যাঁ, এই সামনে পিছনে দেখায় দিবেন।
আচ্ছা এই দেখেন দেখছেন দুই সাইডই কাজ করা,
হুম, এরকম এই যে এগুলো দেখতেন সব আমার কাছে সুতি আইটেম, এরকম হাজারো আইটেম আছে আমার কাছে, আমি দেখালে সারাদিন দেখাইতে পারবো, সমস্যা নাই।
সব সুতির আইটেম, তাই তো ভাই? হুম এগুলো তো স্যাম্পল, তাই তো ভাই? এগুলো এগুলো স্যাম্পল ভাই, কিন্তু গোডাউনে আরো প্রচুর পরিমাণ কালেকশন করেছে, কুরবানি ঈদের একদম ভরপুর কালেকশন করেছেন, তাই তো ভাই?
এগুলো স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ কালেকশন রয়েছে, হ্যাঁ হ্যাঁ ভরপুর কালেকশন। এই যে একটা আছে দেখেন, হ্যাঁ এটা হলো আঠাইশ আটত্রিশ, আঠাইশ আটত্রিশ ছয়শো টাকা, ছয়শো টাকা, আঠাইশ আটত্রিশ মাত্র ছয়শো টাকা।
আচ্ছা এই দেখেন একটা আঠাশ আটত্রিশ দেখেন, দেখছেন? হুম মাত্র ছয়শো টাকা দেখেন। আচ্ছা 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 হুম এই আর একটা দেখেন বড় কিং সাইজ, তাই তো ভাই?
এই যে একটা আছে চুয়াল্লিশ আটচল্লিশ, বিগ সাইজ, হ্যাঁ চুয়াল্লিশ আটচল্লিশ, ওই যে পাইরেও কাজ করা, হুম পাইরে কাজ করা আছে, এখানেও কাজ করা আছে, হাতা লাগানো আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
হ্যাঁ দেখছেন? হুম নিচের পাড়েও কাজ করা দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা হাতাও আছে। কত দিচ্ছেন ভাই? ভাই এত কমে দিতে পারেন কেন ভাই আপনি?
আমরা এই যে তৈরি করি তা দিতে পারি।
এই জন্য কমে দিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো কুরবানি ঈদ না, মার্কেট চ্যালেঞ্জ।
আপনি তো ভাই মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন, তাই তো ভাই?
এই যে যে সাইজ দিলাম এগুলা বড় মেয়েরা পড়তে পারবে, হ্যাঁ বড় মেয়েরা পড়তে পারবে।
গরমে বড় মেয়েরও পারবে ইনশাল্লাহ। হুম দেখছেন
আটশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা চক্ষু বুজে বেচবেন ইনশাল্লাহ।
চক্ষু বুঝে বিক্রি করতে হবে ইনশাল্লাহ। আচ্ছা হুম এই দেখেন দেখছেন কম্পিউটার কাজ করা, ও দেখছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে কম্পিউটার কাজ করা, দেখছেন খুব সুন্দর জিনিস, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চৌত্রিশ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা এই এই ফুটিগুলো উঠবে নাকি ভাই?
না না না, এগুলো উঠবে না।
কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন এই একটা আছে, হুম এটা কম্পিউটার কাজ করা,
হুম এই আর একটা দেখেন। হুম আচ্ছা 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 হুম কম্পিউটার কাজ করে, হ্যাঁ
কম্পিউটার কাজ করা। হ্যাঁ এই যে দেখেন এখানে সিকোয়েন্স করা কিন্তু, হ্যাঁ ফুল বডিতে সিকোয়েন্স করা, সামনে পিছনে same,
ফুল বডিতে সিকোয়েন্স ভাই। আচ্ছা back side front side same.
হ্যাঁ সেম, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
Okay এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রতি পেটি থেকে ছয়টা আছে, এক পেটিতে ছয়টা আছে, তাই তো ভাই?
হ্যাঁ ছয়টা আছে, তিনটা সাইজ আছে কোনোটা।
তিনটে সাইজ আছে। আমার শুধু একটা একটা করে কালার দেখাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে দেখেন
হুম দেখেন একদম দেখছেন আঠাশ আটত্রিশ দেখেন, এগুলো মাত্র ছয়শো।
আঠাইশ আটত্রিশ, মাত্র ছয়শো টাকা। এগুলো কালারফুল, খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার, সব জায়গায় চলবে এগুলো ইনশাল্লাহ।
খুবই চমৎকার, পারবে তো, চলবে তো ইনশাল্লাহ ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চলবে, ভালো জিনিস সব জায়গায় চলে।
আচ্ছা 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 ওকে চলো ইনশাল্লাহ, তাই তো ভাই?
হুম
এই দেখেন ভাই কিন্তু এরকম পেটি পেটি বান্ধা থাকবে, তাই তো ভাই?
হুম, তারপরে এই যে একটা আকর্ষণ আছে দেখেন, এই যে দেখেন খুবই আকর্ষণ।
এক পেটিতে আপনার ছয়টা থাকে। কি ভাই আকর্ষণ ভাই, এটা তো পুরো ভাইরাল তো ভাই। ওরে ভাই দেখেন, হ্যাঁ হাতের নাগালে।
এটা রেটটা একেবারে মানে হাতের নাগালে মানে এগুলো হাতের নাগাল বললে ভুল হবে, এটা বিশ্বাস করতে পারবো না যে এটা কি রেট।
আচ্ছা কি রেট দিয়েছেন ভাই আজকে ভাই?
এই যে এত বড়, এটা দিব আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই?
এই যে এত বড় সাইজ, এটা তিনশো পঞ্চাশ টাকা দেবো, হান্ড্রেড পার্সেন্ট দেবো, একশো বার।
ভাই দেবেন তো ভাই? কোথায় গেছে ঠিক থাকার জন্য ভাই? আচ্ছা হুম হুম এই আর একটা দেখেন,
এই যে দেখেন, এটা খুব সুন্দর জিনিস, এটার সাথে আবার একটা ব্যান আছে, খুব সুন্দর জিনিস।
এই দেখেন আর একটা দেখেন। হ্যাঁ খুবই চমৎকার দেখেন, একদম লেটেস্ট মাল তো ভাই রে।
বুঝছেন, বাচ্চাদের পরলে এগুলো পুতুলের মতো লাগবে। এখানে কিন্তু মালা মালা দেওয়া আছে, এখানে কাজ করা আছে, কারচুপি কাজ করা।
হ্যাঁ মালা দেওয়া আছে। ওরে ওরে ভাই কি ভাই এটা বেড় আছে, হ্যাঁ?
এর সাথে আবার একটা আকর্ষণ আছে, এই যে মাথায় ব্যান আছে। হ্যাঁ দেখছেন এগুলো?
দেখছেন একদম পড়লে তো ভাই পরে লাগবে বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে এভাবে পরবে, এগুলো পরলে খুব সুন্দর লাগবে।
এই দেখেন, দেখছেন? আহ খুব সুন্দর লাগবে তাই তো ভাই?
হ্যাঁ, এটার এই যে বড় আছে, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো বড়টা, এটা ছোট, দুইটা গুঁড়ো, বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ।
হুম কিং সাইজ আছে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আঠাশ মেচের সাথেও আছে তাই তো ভাই?
এটার সাথেও ব্যান আছে। হ্যাঁ, ছয়শো সাতশো, হ্যাঁ প্রাইস।
আচ্ছা হুম সাতশো প্রাইস। আচ্ছা ওকে, এই আর একটা দেখেন, এই দেখছেন
এই যে দেখেন একটা আছে, একবারে আনকমন।
একদম পুরাই আনকমন তো ভাই, একদম ভাই এটা তো পুরো লেটেস্ট মাল ভাই, ক্রেপ।
হ্যাঁ দেখছেন, এগুলা ক্রেপ, ক্রেপ, হুম এগুলা ক্রেপের ভিতরে আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ।
হ্যাঁ দেখছেন? হুম আচ্ছা চৌত্রিশ আটত্রিশ।
জি
দেখেন কাজগুলো দেখেন, মালগুলো একদম একের মাল তো ভাই রে, দেখছেন? আচ্ছা সব জায়গায় চলে।
ভালো জিনিস ভাই, এগুলো সব জায়গায় চলে, আমরা কোথাও কমতি রাখি না, আল্লাহর রহমতে এগুলো সব দিছি ইনশাল্লাহ।
হুম দেখছেন এটা কয় পার্ট ভাই এগুলো?
এগুলো পাট আছে, অনেক পাট আছে।
অনেক পার্ট আছে।
হ্যাঁ এই যে এখানে এক পাট, দুই পাট, এখানে আছে তিন পাট, আবার can can দেওয়া আছে।
আচ্ছা হুম তিন পার্ট। হ্যাঁ তিন পার্ট আছে। কেন কেন ও কেন কেন দিয়ে আছে? হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ সব আছে এখানে। এটা প্রাইস দুইটা গ্রুপ, হ্যাঁ আঠাশ বত্রিশ চৌত্রিশ আটত্রিশ, আটশো নয়শো।
দুইটা করে ভাই? আচ্ছা আটশো নয়শো টাকা।
জি
ওকে আচ্ছা
এই যে একটা আছে খুব সুন্দর জিনিস, এই যে এটা চন্ডি, হুম খুব সুন্দর।
এই আর একটা দেখেন, চন্ডি মানে খুবই সুন্দর মাল দেখেন একদম, দেখছেন?
এগুলো কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর কালার। গ্লেজ দেখেন,
দেখছেন কাজ দেখো, কাজগুলো দেখেন তাই তো ভাই একদম।
হুম এখানে লেস লাগানো আছে, হাতের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা ফুল বডিতে প্রিন্ট ইনশাল্লাহ তাই তো ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এগুলো প্রাইস কত ভাই? আটশো পঞ্চাশ টাকা।
জি
এগুলো তো তেরোশো চোদ্দশো টাকা বিক্রি করতে পারবে ভাই, Hundred percent.
হান্ড্রেড পার্সেন্ট বেচতে পারবে।
ওকে এই দেখেন রে ভাই পুরো আগুন তো ভাই রে পুরো, দেখছেন?
এই যে দেখেন একটা আছে খুব সুন্দর বড় সাইজ।
এটা কি ই না আপনার
এগুলো হলো আপনার লেসের ভিতরে।
লেসের ভিতরে? হ্যাঁ জর্জেটে তাই তো ভাই?
হ্যাঁ জর্জ, হ্যাঁ না জর্জ না, নেট।
আচ্ছা আচ্ছা নেট নেট রাইট।
হ্যাঁ হ্যাঁ এটা নেট, এই যে এখানে কাজ করা আছে গলার ভিতরে।
আচ্ছা ওকে, এই যে কাজ করা আছে দেখেন, বিগ সাইজ রাইট।
হুম এগুলো বিগ সাইজ, এটা হলো আপনার এগারোশো টাকা, এগারোশো।
এগুলো প্রাইস কত ভাই? এগারোশো টাকা তাই তো ভাই?
হ্যাঁ এটা বড় সাইজ।
আচ্ছা এগুলো খুচরা আপনার আঠারোশো উনিশশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে একটা আছে,
হুম এই আর একটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলো চিকেনের কাজ করা, আঠাইশ আটত্রিশ।
আচ্ছা আচ্ছা এটি এটা তো পড়লে ভাই অনেক দূরের থেকে ভাই একদম ঝিলমিল ঝিলমিল করবে ভাই।
ভালো জিনিস ভাই, ভালো জিনিস তো ভালো লাগবেই।
দেখছেন ভালো লাগবে, ভালো লাগা জিনিস তো ভাই রে,
এই যেগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলো দেখেন না, পুরো একদম অল বডি কাজ করা, অল ওভার কাজ।
অল বডিতে কাজ করে রাইট। হুম দেখছেন?
হুম
ওকে এটা তো কালার আছে ভাই, সবই সাদা তাই তো?
না এটা সব সাদা। হ্যাঁ এটা একটা কালার, এটা সব সাদা,
আচ্ছা আচ্ছা কিন্তু ছোট বড় আছে।
ছোট বড় আছে।
ওকে
এই যে একটা অফার আছে দেখেন, এই যে মাঝে মাঝে একটা অফার আছে আর কি।
এইটা কি অফার দিচ্ছে ভাই? এই যে দেখেন, হুম
এটা হলো আপনার দুইটা গ্রুপ আছে, চৌত্রিশ আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, চল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ
হ্যাঁ, চৌত্রিশ আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ, চারশো পাঁচশো।
চল্লিশ চুয়াল্লিশ, আচ্ছা চারশো পাঁচশো।
জি, সেম, এই যে সামনে পিছনে সেম।
আচ্ছা এই দেখেন সেম ম্যাচিং, ওকে
হ্যাঁ, চারশো পাঁচশো।
চারশো পাঁচশো দেখেন ডিজাইন দেখেন।
হ্যাঁ, এগুলো হলো স্টক সীমিত।
আচ্ছা দেখেন এখানেও দেখেন একদম তাজা একটা ফুল রয়েছে, তাই তো ভাই?
হুম, এই যে একটা আছে দেখেন, এটাই অফার আছে।
হুম, এই আর একটা দেখেন। আচ্ছা এটাও অফার আছে, এটা কি অফার দেবেন ভাই?
হুম, এটা হলো ওই যে বললাম যে এটা আপনার চারশো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ চারশো পাঁচশো, তাই তো ভাই?
জি,
আচ্ছা এই দেখেন মাঝখানে একটা কাজ করা আছে, তাই তো ভাই?
কাজ করা আছে। হ্যাঁ, এবার দেখেন এই যে এগুলা আরো আকর্ষণ, খুব সুন্দর জিনিস।
হুম, এইটা আরো আকর্ষণ ভাই, ভাই যেটাই দেখতেছি ভাই সেটাই তো ভালো লাগতেছে রে ভাই। এই যে দেখেন, উফ ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
এই যে দেখেন, দেখছেন অল ওভার কাজ করা। হুম, খুব সুন্দর জিনিস এগুলো।
হুম, আচ্ছা ভাই, ভাই এটা প্রাইস কত আছেন ভাই?
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে। এটা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি জি, এটা সামনে পিছনে সেম।
আচ্ছা এই দেখেন সেম কাজ দেখেন, দেখছেন?
হুম, সামনে পিছনে সেম।
এটা কতটুকু বছর বয়স হবে ভাই?
এগুলো আপনার চৌত্রিশ আটত্রিশ।
চৌত্রিশ আসতেছেন।
জি, এগুলো দেখা যায় আপনার ওই নয় বছর বারো বছর, নয় থেকে বারোর ভিতরে পড়তে পারবে।
আচ্ছা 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 বাহ, পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন আছে, দেখছেন, এটা সামনে পিছনে সেম।
এই দেখেন আর একটা ডিজাইন, ও দেখছেন একদম সেম ম্যাচিং, দেখছেন?
হ্যাঁ, এটা সেম রেট।
আচ্ছা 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 বুকের এখানেও দেখেন একদম নিখুঁত ভাবে দেখছেন আপনি কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা দেখেন, নিচের পাড়েও কাজ করা আছে।
হুম, এই যে এখানে কাজ করা আছে, কাজ করা আছে। হ্যাঁ, ওটা সম্পূর্ণ লেস।
আচ্ছা এই আর একটা দেখেন, এটা কি কি কাপড় ভাই?
এই যে একটা আছে, হুম,
এটা জর্জেটে, তাই তো ভাই?
এটা জর্জেট। হুম, ওখানে জর্জেট, এখানে আপনার চিকেন দেওয়া, চিকেন লেস।
হুম, চিকেন দেওয়া দেখেন, দেখেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এগুলো প্রাইস কত আছেন ভাই?
এটা প্রাইসটা হলো আপনার নয়শো টাকা।
নয়শো টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
জি, গ্রুপ আছে এগুলোর।
আচ্ছা এটা গ্রুপ আছে, হুম কম হবে।
হুম, বড় হলে বেশি হবে, ছোট হলে কম হবে।
এই দেখেন, দেখছেন?
এই যে একটা আছে চৌত্রিশ চুয়াল্লিশ,
উফ মাশাআল্লাহ, দেখার মতন রে ভাই, যেটাই দেখতেছি ভাই সেটাই তো পুরোই আগুন রে ভাই।
চৌত্রিশ চুয়াল্লিশ, নয়শো পঞ্চাশ টাকা সাইজ,
চৌত্রিশ চুয়াল্লিশ সাইজ, ওকে। আর এগুলোর প্রাইস কত ভাই?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই যে একটা আছে দেখেন লাল কালো, হ্যাঁ লাল কালো কম্বিনেশন, খুব সুন্দর জিনিস, সাতশো পঞ্চাশ টাকা।
এই দেখেন লাল কালো, আচ্ছা হ্যাঁ আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে নাকি ভাই?
এটাই যে কালো আর লাল কম্বাইন, হ্যাঁ হ্যাঁ এই দুইটাই।
এই দুটো আছে, তাই তো ভাই? হুম ওকে।
তারপরে এই যে একটা আছে, এটাও খুব সুন্দর জিনিস।
আচ্ছা এই দেখছেন সুন্দরের শেষ নেই রে ভাই।
এই যে সুন্দর শেষ না, অনেক আছে আমার কাছে, সব তো আর দেখাতে পারবো না, কিছু কিছু দেখা দিয়ে আইডিয়া হবে।
হুম দেখছেন না, আইডিয়া হবে, বুঝতে পারবে কাস্টমার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে।
দেখছেন একদম এটা পড়লে যে কোনো বাচ্চাদের পড়লে একদম পরি লাগবে ভাই, ফুটে থাকবে।
হুম, পরি লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে দেখেন লেস জর্জেট,
আচ্ছা এই দেখেন আর একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখছেন।
হুম
তারপরে যে একটা আছে
আচ্ছা এই আর একটা দেখেন,
খুব সুন্দর জিনিস, এটা হাতা লাগানো আছে।
হাতা আছে নাকি ভাই?
হ্যাঁ হাতা লাগানো আছে।
হাতায় কাজ করে, তাই তো ভাই?
হুম হুম, হাতায় যে হাতায় কাজ করা আছে, ঠিক আছে, ফুল বডিতে কাজ করা।
এই দেখেন হাতায় কাজ করে, দেখেন। আচ্ছা ফুল বডিতে কাজ করা। আচ্ছা দেখেন গলায় কত সুন্দর একদম নিখুঁত ভাবে কাজ করা রয়েছে।
হুম হুম, এগুলো অনেক পার্ট আছে, এই যে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট, সাথে আবার can can, ভিতরে কটন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা এটা কয় ফাট আছে ভাই? ওকে, আরে ভাই আচ্ছা হ্যাঁ কেন কেন আছে? ওরে ভাই সাতটা, তাই তো ভাই?
হুম হুম,
ওকে, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। হ্যাঁ আচ্ছা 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 তারপরে ভাই এই দেখেন চন্ডি মালে, ওকে দেখছেন প্রিন্ট গুলো কি ভাই?
জি, এই যে একটা আছে চন্ডি, হুম চন্ডি চৌত্রিশ, চৌত্রিশ আটত্রিশ।
প্রিন্ট গুলো প্রিন্ট গুলো উঠবে না তো ভাই?
না না না, এগুলো উঠবে কিভাবে?
উঠবে না? হ্যাঁ
না না, চামড়া ছেড়ে যাবে, এগুলো উঠবে না, এগুলো উঠবে না।
চামড়া ছিঁড়ে তো উঠবে না। হ্যাঁ? আচ্ছা আচ্ছা ওকে হুম এই দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ।
এই যে একটা আছে দেখেন, সুন্দর জিনিস, আলিয়া কাট, হুম, জর্জেট।
আচ্ছা আলিয়া খানে, ওকে, জর্জেটের ভিতরে দেখেন একদম খুবই চমৎকার একটি ডিজাইন।
এই যে একটা আছে
হুম এই দেখেন আর একটা দেখেন, খুবই সুন্দর সুন্দর জিনিস।
দেখছেন, খুব সুন্দর জিনিস, জর্জেট, এখানে কম্পিউটার কাজ করা আছে।
আচ্ছা এটা কম্পিউটার হ্যাঁ ভাই?
হুম, এখানে কম্পিউটার কাজ করা আছে, নিচে হলো জর্জেট।
আচ্ছা জর্জেট, এগুলো প্রাইস কত ভাই?
এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কি ছোট বড় করা যাবে নাকি ডিজাইন?
না, এটা হলো ডিজাইন লাগানো, এই যে পিছনে বেল্ট আছে, হুম, বেল্টও আছে।
ডিজাইন, রাইট। আচ্ছা হুম ও আচ্ছা আচ্ছা, বেলও আছে। আচ্ছা হুম এই দেখেন আর একটা দেখেন, মাশাআল্লাহ, জর্জেটের ভিতরে দেখেন একদম চৌত্রিশ।
তারপর এই যে একটা আছে, হুম, জর্জেট, চৌত্রিশ আটত্রিশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কত ভাই? নয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি, এইরকম হাজারো ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন একদম প্রচুর পরিমাণ ডিজাইন আছে দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন সাইজ আছে দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, কিন্তু সম্পূর্ণ কুরবানীদের কালেকশন করেছেন, তাই তো ভাই?
এই যে এখানে দেখতেছেন এগুলো সব ডিজাইন, ছোট বড় সাইজ আছে। জি জি,
ভাই যে পরিমাণ কালেকশন করেছেন দেখালে তো ভাই সারাদিন সারা রাত যাবে, তারপরে সাত দিন ধরে দেখালেও শেষ হবে না ভাই।
শেষ হবে না। আমি এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো যে পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? নিতে হলে কিন্তু এক পেটি ধরে নিতে হবে, তাই তো ভাই?
জি জি, এক পেটি ধরে নিতে হবে।
নিতে হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের পাশে, ঢাকা গাউসিয়া।
হুম আচ্ছা, ভুলে করে ভুলতা গাউসিয়া যাবেন না, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া, তাই তো ভাই?
ভোগদা গাউসিয়া যাবেন না, আমাদের হ্যাঁ, নিউ মার্কেট গাউসিয়া, গাউসিয়া মার্কেট চতুর্থ তলা, মুন্নি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করেন, আমরা বলে দেবো।
বলে দেবো, লোকেশনটা বলে দেবো, তাই তো ভাই?
মার্কেটে আসার হ্যাঁ মার্কেটে আসার আগে আপনারা ফোন দিয়ে আমরা বলে দেবো কোথায়।
কোথায়?
জি
হুম আচ্ছা ভাই, তো বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাবেন, তাই তো ভাই?
জি জি, বাংলার
আর আর যারা আসতে পারবে না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।